নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. অবশেষে সুপ্রিম কোর্টে গিয়েও কিন্তু এই রাজ্যের রাজ্য সরকারের কার্যত বলতে পারি আমরা মুখটা পুড়ল। এই রাজ্যে বিভিন্ন সময় কেউ পোস্ট করলে, কোনো কিছু করলেই তাদের পোস্টগুলোকে নিয়ে প্রশ্ন তোলা এই রাজ্যের পুলিশ প্রশাসন সুপ্রিম কোর্টের কাছে মনে হয় ধাক্কাই খেলো। আর এই রাজ্যে Kolkata পুলিশ যেখানে খুব গর্ব করে, সেই Kolkata পুলিশের হাত থেকে আরজি করে নিরাপত্তা রক্ষার ব্যবস্থাটা সরে গিয়ে চলে গেল একদম সিআইএসএফ এর হাতে। আর সুপ্রিম কোর্টের এই রায়দানে কার্যত বাংলার বুকে বহু মানুষের মনে কিন্তু একটু হলেও শান্তি এলো। শুরু করা যাক। আজকে জানেন আপনারা যে মঙ্গলবার দিন আজকে আমাদের সবার চোখ ছিল কোথায়? সুপ্রিম কোর্টের দিকে। দেখুন, সুপ্রিম কোর্ট সম্বন্ধে যদি বলেন, আমি আপনাকে আমার মনের কথা বলি। পশ্চিমবঙ্গের বুকে যে কোনো মামলা হাইকোর্টে গিয়ে যেগুলো সরকারকে ধাক্কা লাগে, মানে সরকারের বিরুদ্ধে যায়, আমরা দেখি অজানা কোনো কারণে সুপ্রিম কোর্টে গেলে সেগুলো হয় স্থগিত হয়ে যায় অথবা হাইকোর্টের রায়কে ডিসমিস করা হয়। এগুলো আমরা দেখি অনেক ক্ষেত্রে, এবং তখন আমাদের মনের মধ্যে সুপ্রিম কোর্ট সম্বন্ধে ধারণা বদলে যায়। এই রাজ্যে যখন প্রধান বিচারপতি সুপ্রিম কোর্টে আসেন এবং তারপরে যখন এই মামলাটা স্বতঃপ্রণোদিতভাবে তুলে নেন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, তখন আমাদের মনের মধ্যে দুঃখপুকানি শুরু হয়ে যায় যে আদৌ বিচার হবে নাকি আবার সব কিছু হারিয়ে যাবে। দেখুন, একটা কথা বলি, আমরা ঘর পোড়া গরু, সিঁদুরে মেঘ দেখলে ভয় পাই। ডিএ মামলা বলুন বা যে কোনো মামলা বলুন, সব মামলা সুপ্রিম কোর্টে গেলে পিছিয়ে যায়। আর অভিষেক ব্যানার্জি মানে তথাকথিত ভাইপো, তিনি বারবার রক্ষা কবচ পেয়ে যান। এগুলো দেখি আমরা, দেখি আর অবাক হয়ে যাই যে সুপ্রিম কোর্টে গেলে কি আমাদের সব শেষ হয়ে যাবে। আপনারা জানেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় যিনি ছিলেন, এখন এক্স বিচারপতি, যিনি এখন সাংসদ হয়ে গেছেন, তার অনেক মামলা সুপ্রিম কোর্টে গিয়ে কেমন যেন আটকে যেত। সুপ্রিম কোর্টের সঙ্গে একদম যেন লড়াইয়ের জায়গায় চলে গেছিলেন, সেই জায়গায় চলে গেছিল। মানে আমাদের কোথাও গেলে যেন সুপ্রিম কোর্টের উপর ভরসা কমে যায়। আর একটা জিনিস আমরা দেখি, সেটা হচ্ছে সুপ্রিম কোর্ট মানে ওই কপিল সিব্বল পৌঁছে যাবে বা আর একজন আছেন কংগ্রেসের আর কি তাবর নেতা, তারা পৌঁছে যায় রাজ্য সরকারকে বাঁচানোর জন্য। আজও কিন্তু একই হয়েছে, কপিল সিব্বল পৌঁছে গেছেন, কপিল সিব্বল পৌঁছে গেছেন এবং কেসটা লড়ার জন্য দাঁড়িয়ে পড়েছেন। কিন্তু প্রধান বিচারপতি এবং তার সঙ্গে আরও দুজন বিচারপতি, অর্থাৎ বিচারপতি মানে প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় এবং তার সঙ্গে সঙ্গে বিচারপতি জে বি পারদিওয়ালা এবং মনোজ মিশ্রা, এই তিন বিচারপতির আন্ডারে আজকে যে শুনানি হলো, সেই শুনানিতে মোটামুটি আমরা কিছুটা হলেও আশ্বস্ত হলাম যে না, সিবিআই তদন্ত থেকে হয়তো সরে যায়নি। আমাদের মনের মধ্যে চিন্তা হচ্ছিল, আমি জানি আপনার মনের মধ্যে চিন্তা ছিল যে এবার কি সিবিআই তদন্ত থেকে সরে যাবে নাকি। দেখুন, যে পরিস্থিতি তৈরি হয়েছিল না গোটা দেশ জুড়ে, এখনও আছে, প্রত্যেকটা মানুষের মনের মধ্যে নাড়া দিয়েছে অভয়াকাণ্ড, অর্থাৎ RGKar কাণ্ড। সেই RGKar কাণ্ড যেটাকে নিয়ে এই রাজ্যের পুলিশ প্রশাসন দমানোর চেষ্টা করছে, আন্দোলনকে দমানোর চেষ্টা করছে, সেটা পারছে না। মজার ব্যাপার হচ্ছে এই আন্দোলন দমানোর ক্ষেত্রেও কিন্তু সুপ্রিম কোর্ট বলেছে যে না, আপনারা পারবেন না, মানে এইভাবে আন্দোলনকে দমানোর চেষ্টা করবেন না। এটা কিন্তু সুপ্রিম কোর্টের রায়দানের মধ্যেই আছে। একদিকে এরকমভাবে আরজি করে চিকিৎসা ব্যবস্থা বা আরজি করে যেখানে হচ্ছে সেখানটা পুরো কি বল নিরাপত্তা ব্যবস্থাটা সিআইএসএফ দেখছে। একইভাবে দেখুন প্রত্যেকটা জিনিসকে নজরে রেখেছেন সুপ্রিম কোর্ট, এবং সুপ্রিম কোর্টের আজকে যা নির্দেশ এসছে সেই নির্দেশ অনুযায়ী বলতে পারেন কার্যত এই রাজ্য সরকারের কি বলবো ঠাটানো থাপ্পড়, গালে থাপ্পড়, এই কথাগুলো ক্লিশে হয়ে গেছে, বা রাজ্য সরকার ঝটকা খেলে, এগুলো বলা বেকার। কারণ আলটিমেটলি ঝটকার পর ঝটকা খেতে খেতে রাজ্য সরকারের কিছু হচ্ছে না, কিন্তু আমরা ঝটকায় যেন কাইল হয়ে যাচ্ছি, কারণ কিছুই হয় না এই রাজ্য সরকারের। কিন্তু রাজ্য সরকারকে যে কথাগুলো বলেছে না সুপ্রিম কোর্ট থেকে, সেগুলো কিন্তু তাৎপর্যপূর্ণ। দেখুন অন্য কোনো রাজ্য হলে কিন্তু অন্য কিছু হতো। একটা মজার ব্যাপার জানেন, এটা যদি বিজেপি শাসিত রাজ্য হতো দেখতেন সবাই ঝাঁপিয়ে পড়েছে, মানে যে সমস্ত অন্যান্য যে সমস্ত রাজনৈতিক দল আছে, এই রাজ্যে অনেক বুদ্ধিজীবী লাফাতো, কিন্তু মমতা শাসিত রাজ্য, ইন্ডি জোটের অনেকের পিন্ডি চটকে গেছে, বলতে পারছে না। রাহুল গান্ধী বলার চেষ্টা করেও মুখ দিয়ে তার বেরোচ্ছে না, কোথাও গিয়ে আটকে যাচ্ছে, এগুলো ভালো হচ্ছে না, কিন্তু সরাসরি বলতে পারছে না মমতা বন্দ্যোপাধ্যায় ব্যর্থ। দেখুন সুপ্রিম কোর্ট কিন্তু বলছে প্রায় যে কী করেছে, 8:30টার সময় ডেড বডি দেওয়া হলো বাবা মায়ের হাতে, আর 11:45টার সময় ডায়েরি হলো, মানে এফআইআর হলো রাত্রি 11:45। চিন্তা করতে পারছেন, আগে এফআইআর হয় তারপর বডি পাওয়া যায়, কিন্তু এখানে হচ্ছে আগে বডি দিয়ে দেওয়া হলো, 11:45টার সময় এফআইআর হলো। এটাও সুপ্রিম কোর্টে প্রশ্ন উঠেছে, বাবা আমার প্রশ্ন নয়, আবার Kolkata পুলিশ না আমাকে একটা চিঠি পাঠিয়ে দেয়, মানে প্রেমপত্রের মতো নোটিশ, এরকম আমরা পাই, অনেক পাই, তো আমরা অভ্যস্ত হয়ে গেছি, সমন আসা, প্রেমপত্র আসা, এসবগুলো আসে। তো Kolkata পুলিশের গালে কিন্তু মানে কি বলবো, Kolkata পুলিশের একটু ভাবা উচিত যে আপনারা কি করছেন, গালে হাত দিয়ে ভাবা উচিত। কারণ যা রায়দান বেরিয়েছে, যা বলেছে, তাতে চিন্তার ব্যাপার। যে দমন পীড়ন নীতি করছে রাজ্য সরকার, সেটাকে বন্ধ করা উচিত, কারণ সুস্থ স্বাভাবিকভাবে প্রতিবাদ তো হবেই। কারণ এই কাণ্ডটা মানে ঘৃণ্য কাণ্ড, অন্যান্য কাণ্ড দিয়ে ধামাচাপা দেওয়ার চেষ্টা করা রাজনৈতিক নেতারা, মানে তৃণমূলের নেতারা, তারা ভুলে যাচ্ছে এটা মাছ ভাত খাওয়া বা ওই সিঙ্গাড়া খাওয়া, কচুরি খাওয়ার কম্পিটিশন নয় যে ওইখানে হয়েছে আমিও খেয়েছি, ও খেয়েছে আমি খেয়েছি। এটা একটা জঘন্যতম নারকীয় ঘটনা। উদয়ন গুহর মতো মন্ত্রীরাও আছে, সুপ্রিম কোর্ট যদি এগুলো শুনতেন তাহলে ভালো হতো, যে কিভাবে উদয়ন গুহর মতো লোকেরা বলে যে আন্দোলনকারীদের আঙুল ভেঙে দেবো, কিভাবে বলেন একটা মরা মানুষকে নিয়ে রাজনীতি, এগুলো শোনার দরকার আছে। আবার কেউ কেউ বলছেন যে ডাক্তার আসবে কিনা, একজন কি নাম এমপি, বাঁকুড়ার এমপি, বাঁকুড়াবাসী খুব ভালো লোককে ভোট দিয়ে জিতিয়েছেন, আপনাদের এমপি অরূপ চক্রবর্তী দারুণ বলেছেন কিন্তু যে ডাক্তারদের কিন্তু আমরা রক্ষা করব না। মজার ব্যাপার হচ্ছে তিনি বলছেন আমি রক্ষা করব না, আমরা রক্ষা করতে পারবো না। তিনি যখন বলছেন তার বলার মধ্যে বোঝা যাচ্ছে তার একটা শ্বাসকষ্টজনিত ব্যাপার আছে।
ডাক্তাররা যদি বলে আপনার যদি কিছু হয় আমি কিন্তু দেখব না, আপনি কি করবেন? না না, এই প্রশ্ন আমি বলছি, আপনার কি করা যাবে? আপনি কিছু করতে পারবেন? ডাক্তাররা এসব ভাবে না, ডাক্তাররা ঝাঁপিয়ে পড়ে। অর্থাৎ যে ইট দিয়ে মারে ডাক্তারকে, ডাক্তারকে মারে না, এখানে তো ডাক্তারকেও মারা হয়। তো ডাক্তারের গায়ে যারা হাত তোলে, এই যে আপনারা লেলিয়ে দেন, তারপরেও ডাক্তাররা কিন্তু ওই দেবদূতের মতো তাকে আবার দেখে, যেটা তৃণমূলের নেতারা কেউ করবে না। আর এইসব নেতারা এরকম কথা বলে। এমপি, একজন সাংসদ লোকসভার ভোটে জিতে গেছে, জিতে গিয়ে তার ভাষা যে আপনারা যদি বয়ফ্রেন্ডকে নিয়ে ঘুরতে যান তাহলে যদি জনরোষ পড়ে তাহলে কিন্তু আমাদের ফোন করবেন না, আমি রক্ষা করতে পারবো না। কে কাকে রক্ষা করবে? আরে ডাক্তাররা রক্ষা করবে আপনাকে কোনো কিছু হলে। ভালো করে ভাববেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও ডাক্তারের কাছেই যেতে হয়, সবাইকে যেতে হয়। ডাক্তারদের বিরুদ্ধে যাচ্ছেন, একটা ডাক্তারদের এরকমভাবে নৃশংস হত্যা করা হয়েছে। হ্যাঁ, জানি না সুপ্রিম কোর্ট এই বিষয়টা নিয়ে শোনেননি কেন। সুপ্রিম কোর্টে এই বিষয়টা তোলা উচিত ছিল, তাহলে বুঝতেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি যে আমরা কোন রাজ্যে আছি। এখানে আমাদের তো কেটে গঙ্গায় ভাসিয়ে দেওয়ার কথাও হয়। আবার এক মন্ত্রী আমাদের দাওয়াত দেন, দাওয়াত ইসলাম, তিনি আবার বিরাট বড় নেতা, মন্ত্রী ফিরহাদ হাকিম, ববি হাকিম। আবার কেউ বলবেন ওটা এফেক্ট ভিডিও ছিল, মমতা ব্যানার্জির মতো এআই টেকনোলজি ইউজ করা হয়েছে। একবারও কেউ প্রশ্ন করছে না যে দাওয়াতে ইসলাম দেওয়াই ফিরহাদ হাকিমকে নিয়ে কি বলা যায়। যাই হোক, ফিরে আসে আসল প্রসঙ্গে। আজকে যা হলো সুপ্রিম কোর্টের রায়দান, তাতে মোটামুটি একটা জিনিস পরিষ্কার যে এই রাজ্য সরকারের বোঝা উচিত যে দাবি উঠছে একটাই, পদত্যাগ। পদত্যাগ আপনি করবেন না, আমরা জানি মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগ করবেন না। এই যে উদাহরণ এসে গেছে কোন রাজ্যে কে পদত্যাগ করেছে, কিন্তু একবারও বলছেন না কোনো রাজ্যে এরকমও হয়নি। মজার ব্যাপার হচ্ছে সন্দীপ ঘোষকে নিয়েও কিন্তু প্রশ্ন করেছে যে তাকে সাসপেন্ড করা হয়েছে। কপিল সিব্বল বলেছে না না না, তাকে 15 দিনের জন্য ছুটিতে পাঠানো হয়েছে। ছুটিটা কি আপনার মমতা ব্যানার্জি করেছে? ছুটি দিয়েছে তো হাইকোর্টের নির্দেশে। মমতা ব্যানার্জি তো বহাল তবিয়তে তাকে 4 ঘন্টার মধ্যে একদম RGKar থেকে ন্যাশনাল মেডিকেল কলেজে পাঠিয়ে দিয়েছিল। আসলে কপিল সিব্বলের মতো লোকেরা সারদা কেস, নারদা কেস সব কেসে বাঁচানোর জন্য রেডি হয়ে আছে। কংগ্রেসে সত্যি মানে গঙ্গার জলে কি বলবো ডুবে মরা উচিত, এরকম লোকগুলোকে রেখে দিয়েছে মন্ত্রী, তারা হচ্ছে উকিল। ধর্ষণ কাণ্ড, তাতে প্রতিবাদে দাঁড়াচ্ছে কে? কপিল সিব্বল। পিছনে থাকা যারা হাসছে তাদের নিয়েও এখন এক স্যান্ডেলের ট্রোল চলছে, যে যারা হাসছেন তাদের বাড়িতে কি মেয়েরা নেই, তারা কি মেয়ে নন, এই টাইপের ট্রোল চলছে। কোন কাণ্ডেতে দাঁড়াচ্ছেন এরা, ভাবার বিষয় আছে। যাই কংগ্রেস ভাববে, আমার বাবার কি, কিন্তু জনগণের ভাবা উচিত এরা কারা।
আজকে একটা শান্তিপূর্ণ আন্দোলন হচ্ছিল, সেখানেও লাঠিচার্জ হয়েছে। এবিভিপি, অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ, তারা মুখ্যমন্ত্রী পদত্যাগ চাই দাবি তুলে রাস্তায় নেমেছিল, তাদের ওপরেও লাঠিচার্জ। ডার্বি খেলা হচ্ছে, ডার্বি কাপ, তাতে ডার্বি ম্যাচেতে সেখানেও ইস্টবেঙ্গল, মোহনবাগান সবাই, সব সাপোর্টার, তাদেরকে লাঠিচার্জ। মানে লাঠি হাতে একদম এক্সপার্ট সব পুলিশ, Kolkata পুলিশ। আর যখন ওই ৭,০০০ লোক চলে এলো বলছেন, সেটা নিয়ে সুপ্রিম কোর্ট বলেছে যে ৭,০০০ মব এলো আর পশ্চিমবঙ্গে Kolkata পুলিশ জানতে পারলো না, এই প্রশ্নটা করেছে। তো সেই যখন মব আসে ১০০-১৫০ লোক যখন ঢুকে পড়ে, ভাঙচুর চালায়, তখন পুলিশ পালিয়ে বেড়ায়, পোপো করে ছুটে পেছন দিকে বাথরুমে ঢুকে পড়ে, নার্সের কাছে গিয়ে খোঁজে যে আপনি আমাকে লুকিয়ে দিন, আপনার ওড়না দিন, আমি মুখ চাপা দেবো। বা কেউ বলেন আবার বাথরুমে ঢুকে পড়ছে, কেউ রুগীর নাকি কম্বলের নিচে ঢুকে যাচ্ছে, এটা অভিযোগ। কারণ ঘটনা তো আমরা দেখিনি, আমরা শুনছি। সেই Kolkata পুলিশ মানে যখন কেউ নামে নিরীহ যারা এই প্রতিবাদ করছে তাদেরকে লাঠি দিয়ে পিটতে পারে, এই তো পুলিশের হাল। আর যারা ফেসবুকে বা সোশ্যাল মিডিয়ায় কিছু লেখে, ডেকে পাঠাও নোটিশ দিয়ে, আপনি পোস্টটা করে এ করেছেন। আর মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নিজেও কত মিথ্যা কথা বলেন। তিনি বলছেন বিজেপির এক নেত্রী নাকি এই যখন অভয়াকে নিয়ে যাচ্ছে, বাড়ি ফিরছে ডেড বডি নিয়ে, ও বলতেও পারছি না, ডেড বডি নিয়ে, বাবা মা ডেড বডি নিয়ে যাচ্ছে মেয়ের, ভাবতে পারেন, সেটাকে নাকি বিজেপি নেত্রী আটকে দিয়েছিল। মমতা বন্দ্যোপাধ্যায় খুলে আম বলছেন, এটা সত্যি কথা? মেয়ের মা বাবা বলছে না এসব কিছু হয়নি, অভয়ের মা বাবা বলছে না এরকম কোনো ঘটনাই ঘটেনি, নামিয়ে নিতে চাইছিল। মমতা বন্দ্যোপাধ্যায় বলেই দিলেন। এটা ফেক নয়? প্রধানমন্ত্রীর বিরুদ্ধে উল্টোপাল্টা কথা বলেন, এটা ফেক নয়? সবই তো ফেক বলেন। তার বিরুদ্ধে পাঠান নাকি নোটিশ? পাঠালে তো আপনার চাকরি থাকবে না, এটাও ঠিক কথা। তো যাই হোক, সব মিলিয়ে একটা কথা আমি আপনাদের বলি, মানে আপনি যিনি দেখছেন আপনার কাছে আমার বলা, এই যে প্রতিবাদ হচ্ছে না, এই প্রতিবাদটা দরকার আছে। আর এই প্রতিবাদ থেমে গেলে আবারও অভয়াকাণ্ড হবে, কারণ তখন বুঝবে এই রাজ্যের সরকার যে ও একটা হয়েছে, লাফালাফি করেছিল, আবার সব চুপ করে যাবে। যেভাবে এখন নেতারা বলছে যে আর কদিন পরে সব চুপচাপ হয়ে যাবে। প্রশ্ন আপনার কাছে, চুপ করে যাবেন কি? আজকে অভয়াকাণ্ড দেখে শিক্ষা নেওয়া উচিত, প্রতিবাদের ভাষা এভাবেই হওয়া উচিত। এই রাজ্যে রাজ্য সরকার যতদিন থাকবে না, সন্দীপ ঘোষের মতো লোকেরা ততদিন বুক ফুলিয়ে ঘুরে বেড়াবে, আর ধনঞ্জয়ের মতো সঞ্জয় এরা ফেঁসে যাবে মনে হয়। এরা মানে আমাদের কেন যেন মনে হচ্ছে সঞ্জয় রায় কি ধনঞ্জয় চ্যাটার্জির মতো নাকি? সঞ্জয় ধনঞ্জয় কোথায় যেন সিমিলারিটি আছে, কাউকে লুকোনোর জন্য কাউকে মারা হচ্ছে, সব প্রশ্ন ওঠে জানেন। সত্যি নয় হয়তো, হয়তো এটা পুরোটাই ঠিক ছিল, ধনঞ্জয় দোষী ছিল, হয়তো বা ধনঞ্জয় দোষী ছিল না, সঞ্জয় দোষী, হয়তো সঞ্জয় দোষী নয়, দেখা যাক। আমরা ভরসা রাখি সিবিআইয়ের উপরে। সিবিআই তদন্তে কি বেরিয়ে আসে দেখতে হবে এবং সেটা আগামী বৃহস্পতিবার অবশ্যই জানতে পারবো আমরা, কারণ বৃহস্পতিবারের মধ্যে সুপ্রিম কোর্টে রিপোর্ট জমা দিতে হবে সিবিআইকে। সিবিআই তৎপরতা তুঙ্গে। সিবিআই কেন যে সন্দীপ ঘোষকে অ্যারেস্ট করছেন এটা নিয়ে অনেকে প্রশ্ন করছেন। দেখুন, সিবিআই বুঝলেই অ্যারেস্ট করে নেবে, এ খেলিয়ে লাভ নেই। আর হাইকোর্ট এটা নিয়ে দেখছে, 23 তারিখের মধ্যে রিপোর্ট দিতেই হবে, এই জায়গায় রয়েছে। 23 তারিখের মধ্যে তদন্ত শেষ হবে কি, প্রশ্নটা এটাই। সমস্ত এভিডেন্সকে নষ্ট করার চেষ্টা করা শয়তান যারা আছেন তারা কি সফল হয়ে যাবে, দেখার বিষয় আছে। যাই হোক, এটা আমাদের নজর রাখতে হবে আর আমাদের ধৈর্য ধরে অপেক্ষা করে থাকতে হবে যে আগামী দিন কি আসে। আজকের দিনটা ভালো ছিল, কারণ সুপ্রিম কোর্ট সিবিআই তদন্তের ওপর স্থগিতাদেশ দেয়নি, যেটা আমাদের ভয় ছিল, তাই না? চলুন আসি। প্রতিবেদনটা ভালো লাগলে লাইক করুন, যদি মনে শেয়ার যোগ্য শেয়ার করবেন। আর আপনার যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আপনি কি ভাবছেন এই বিষয় নিয়ে। আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।